সদাপ্রভু ঈশ্বর যিরমিয় বারো ছয় বলেছেন, বস্তুত তোমার ভ্রাতৃগণ ও তোমার পিতৃকুল তাহারাই তোমার প্রতি বিশ্বাসঘাতকতা করিয়াছে, তাহারাই তোমার পশ্চাতে ধর ধর বলিয়া ডাকিতেছে। তাহারা তোমাকে ভালো ভালো কথা কহিলেও তাহাদের কথায় বিশ্বাস করিও না। ইহা দেখায় সেই সমস্ত প্রাক্তনীরা নিজেদের বিষয়ে জানতে চেয়েছিল, তাহাদের ঈশ্বরকে অন্বেষণ করতে হতো। তাহলে ইহা কি ঈশ্বর নন যিনি পরিচালনা দিচ্ছেন? না, একদম নয়। মানুষেরা নিজেদের পথকে হারিয়ে ফেলেছে। হয়তো আপনি ঈশ্বর দ্বারা পরিচালিত হচ্ছেন না। আমি এখন কি করব? এখনই ফিরে আসুন, তিনি গ্রহণ করবেন। এই ব্যক্তিকে দেখুন যিনি ফিরে এসেছেন। প্রার্থনার আগে যেভাবে চলতেন চলুন।
এটা খুবই কষ্টকর ছিল।
লাঠি নিয়ে এখন নিজের কাঁধেই লাঠিটি রাখুন। ইহা শেষ হয়েছে, শেষ হয়েছে। ওইখানে যান, মাঝে যান, যান, যান। ঈশ্বর আশীর্বাদ করবেন। ইহা ঈশ্বরের গৌরবের জন্য। ওইদিকে যান, ওইদিকে যান। ফিরে আসুন, এখনই ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে আসুন, ফিরুন। এখানে ছেড়ে দিন, এখানে ছেড়ে দিন। হয়েছে। আমাকে বলুন, এখন কি ভালো লাগছে? আমার কি ভালো লাগছে? এটা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো আছি।
আর ব্যবহার করবেন না। এটা পাইপের মতন, এটা মুখকে বাঁকিয়ে দেবে। এইভাবে করুন, এইভাবে করুন। দেখছেন, আপনি জীবিত হয়ে উঠেছেন। দেখুন ঈশ্বরের গৌরব। ওইখানে আবার যান। আমি এখান থেকে দেখব। ওনাকে নিজের মতন যেতে দিন। হচ্ছে। এখন ফিরে আসুন। একটু দৌড়াতে চেষ্টা করুন, একটু দৌড়ান। বন্ধুরা, এটা দেখুন, উনি এখন বাস ধরতে যাবেন। যান, যান, যান। ঈশ্বরের গৌরব, উনি ধন্য। এখন থেকে হবে। আসুন প্রার্থনা করি। পিতা, এই লোকেদের সাথে নিজের বিশ্বাসকে এক করি আর প্রত্যেককে আশীর্বাদ করি। মন্দ এদের ছেড়ে দাও এই জীবনকে, যিশুর নামে, আমেন।